পনেরোশো পনেরোশো টাকা করে টিকিট চাইতেছে কেন? পনেরোশো টাকা টিকিট কি পনেরোশো টাকা করে?
দুশো টাকার টিকিট চারশো টাকা,
পাঁচশো টাকা করে টিকিট চাইতেছে কেন? পাঁচশো টাকা করে টিকিট কিন্তু আগে দুশো টাকা করে টিকিট কাউন্টার বন্ধ করে দিচ্ছে।
আসলে কি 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 হয়েছিল আমি পুরো বিষয়টা শুনেন।
কাউন্টার বন্ধ করে দিচ্ছে।
রাজধানী ঢাকার মধুমিতা সিনেমা হলে আমরা দেখছি কয়েকজন তরুণ, কয়েকজন তরুণী, তাদের সঙ্গে এখানে যারা টিকিট বিক্রি করছেন একটা কাড়াকাড়ি লেগে গেছে এবং তারা কিছুটা ক্ষোভ এখানে প্রকাশ করছিলেন। তাদের কাছ থেকে এই টিকিটের দামটা বেশি রাখা হচ্ছিল। সত্তর টাকার টিকিট দুশো টাকা।
দুশো টাকা টিকিট পাঁচশো টাকা।
আটশো টাকা নিয়ে টিকিট দিছে, দিয়ে এখন নিচে টিকিট ধরা দিছে। টিকিট নিয়ে যাও, আমার টাকাটা দিয়েছে। এটা কলম কারোর মধ্যে চালু হয়েছে, ধরে আনি মারা শুরু করেছে। টিকিটটা এই যে উপরে ছিল, আমার ধরাইছে।
এই মোবাইলটা ময় সরো।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশাল।
আচ্ছা,
থাকি খিলগাঁও।
মানে আপনি ছবি দেখতে আসছেন?
হ্যাঁ, ছবি দেখতে আমি ছবিটা হ্যাঁ আমার কাছে আটশো টাকা টিকিট উপরে।
আপনাকে কেন মারলো? আচ্ছা,
এক হাজার টাকা চাইছে, আমি কাছে আঙ্কেল ছয়শো টাকা দিই। বল না আটশো লাগবে। আটশো টাকা নিয়ে টিকিটটা আমার কাছে উপরে, নিচে টিকিট উপরে দিছে। উপরে গেছি তো নিচে এটা টিকিট। তো আমি বলছি আঙ্কেল আপনি তো জুট করলেন, আপনি টিকিট আপনি নিয়ে যান, আমার টিকিট টাকাটা আমাকে দিয়েছে। এটা করলাম কেন? Because আমার ধরে মারা শুরু করছে।
ভাই, এরা কি হলের স্টাফ?
হ্যাঁ, ওরা ভালো
যারা টিকিট বিক্রি করছে ব্ল্যাকে?
হ্যাঁ, ব্ল্যাকে, ব্ল্যাকে, ব্ল্যাকে।
তারা দেড়শো টাকা করে টিকিট, আবার দুশো টাকা করে টিকিট। ছবি দেখতে
ভাই একটু সরেন না ভাই, সামনে তাকান, সামনে তাকান।
রাজকুমার, রাজকুমার ছবি।
আপনি আসলে তাকে টেনে ধরে বের করতেছেন আসলে কেন?
এ আমার গায়ে হাত দিছে তার জন্য।
মানে কেন গায়ে হাত দিচ্ছে? কোনো কারণ
তার আমি টাকার টিকিট চাইছি দেখা, একশো টাকার টিকিট চাইছি দেখা।
মানে কত টাকা টিকিট নিচ্ছে সে?
কি টাকা দিছ মাগি, এই কথা কহে আমারে।
টিকিটের দাম কি বেশি রাখছে?
দুশো টাকা করে টিকিটের দাম রাখতেছে তারা।
দাম কত? অরিজিনাল কাউন্টার দাম?
অরিজিনাল দাম দেড়শো টাকা কি একশো বিশ টাকা।
আরে প্রত্যেকে এরা সিন্ডিকেট করে, প্রত্যেকে এসে এই ধরনের তিন চার ঘন্টা ওয়েট করার পরও একটা টিকিট পাওয়া যায় না।
শুনেন ভাই, টিকিট পাচ্ছি না।
একটা টিকিট আটশো টাকা নয়শো টাকা করে চাচ্ছে। ফাজলাম কি করে?
আপনারা এটা হাইলাইট করেন।
তো আমাদের এই যে আমরা যারা দর্শক আছি, আমাদের আমরা যারা এই যে সিনেমা প্রেমী আছি, এদেরকে একরকমের হয়রানি করা মূলত। আমরা ওয়েট করেছিলাম আমাদের কাঙ্ক্ষিত নায়কের সিনেমা দেখার জন্য। আমরা দূর থেকে আসছি, নারায়ণগঞ্জ থেকে আসছি।
একশো বিশ টাকার টিকিট তিনশো টাকা দিয়ে কিনে লাগছে।
তিনশো টাকা এখন আটশো আটশো টাকা নয়শো টাকা করে চাচ্ছে।
এগুলা কি বাংলাদেশের সিস্টেমে পড়ে?
তা মধুমিতা হলে এরপর আর আসবেন নাকি?
না, কখন এখানে অবশ্যই বয়কট।
বয়কট করছেন? বয়কট করবেন? অবশ্যই।
এভাবে বাংলাদেশের সিনেমা হারায় যায়, এভাবে বাংলাদেশের সিনেমা হারায় যায়, কেউ দেখতে আসে না, খালি হলের প্রশাসনিক পরিবেশের কারণে।
এই সিন্ডিকেট সিন্ডিকেটের কারণে এইসব।
বাংলাদেশের সিনেমা তখন উন্নত যখন
ভাই বলেন একটা টিকিটের দাম একশো বিশ।
টাকা সেল টিকিটটা একশো বিশ টাকার বদলে তিনশো টাকা দিয়ে কিনা লাগছে, দুইটা টিকিট ছয়শো টাকা। এটা কি এটা কি মানান যায়? টাকা কি কামাইতে কষ্ট হয় না?
এখানে সে দেখেন মহিলাদের গায়ে হাত দিচ্ছে।
পরিবেশ নষ্ট করে না? এটা সমাজের শত্রু না?
এখানে যে হল হল যে হল যে হলের যে মালিক, তারা তাদের উচিত ছিল এখানে পরিবেশ ঠিক রাখা। এখানে যদি পরিবেশ ঠিক থাকে তাহলে অবশ্যই আমাদের মতো তরুণ প্রজন্ম এসে সিনেমা দেখবে।
আপনি তো সিনেমা দেখতে আসছেন, আমরা আমরা দেখলাম যে কয়েকজন সিনেমা প্রেমিক যারা দর্শক সিনেমা দেখতে আসছে তারা মার খাইছে।
অবশ্যই আমি সে নারায়ণগঞ্জ থেকে আসছি সিনেমা দেখার জন্য।
আপনি বিষয়টা কীভাবে দেখছেন?
এটা আমি তীব্র নিন্দা জানাই, কারণ হচ্ছে কি আমরা তো এখানে সিনেমা দেখতে আসছি, আমরা তো এখানে মারামারি করতে আসি নাই। এখানে যারা হল হলের যে প্রশাসনিক কর্মকর্তা, তাদের উচিত ছিল এখানে সুস্বাস্থ্য মতো একটা পরিবেশ ঠিক রাখা। কারণ সিনেমা তো এরকম শাকিব খানের সিনেমা তো প্রতিদিন আসে না, বছরে একটা বার আসে। আমরা তো অনেক দিন সময় ধরে প্রতীক্ষার আলোতে থাকি কখন সিনেমা আসবে, কখন আমরা দেখবো। এই দেখেন আলটিমেটলি কিন্তু এসে আমরা সিনেমা দেখতেছি না, অনেকে চলে যাচ্ছে, তারা কিন্তু আর আসবে না।
এখন আপনি কি মনে করেন, এমনি তো হলে হলের সংখ্যা কম, দর্শক হলে আসে না, আজকের এই ঘটনা কি সিনেমার প্রতি মানুষের কি কি রিয়াকশন থাকবে বলেন তো?
এটা একদম পুরো নেগেটিভ। যখন আমি যাবো এলাকায় তখন আমার বন্ধু বান্ধব বলবে কি তুই কি সিনেমা দেখেছিস, তখন বলবো না। তখন তারা কিন্তু তাদের একটা ব্যাড একটা ইন্টেনশন তৈরি হবে। নেক্সট টাইম যখন তাদেরকে বলবো যে বন্ধু তুই আমার সাথে আয় ছবি দেখতে, তখন কিন্তু তারা আর আসবে না। কারণ
না না, এই যে মার খাচ্ছে, তাহলে কি সাধারণ পাবলিক কি সিনেমা হলে আসবে?
না, কখনই আসবে না। এই।